আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, এই হলো সামনের চাক্কা, এই হলো সামনের কন্ডিশন। দেখেন, গাড়িতে কিন্তু সামনে দুইটা পকেট আছে, এই হলো একটা, ওই একটা। এটার মধ্যে যন্ত্রপাতি যাই হোক কিছু রাখতে পারবেন। এই যে দেখেন, ভিতরে অনেকখানি জায়গা আছে। এই হলো সামনের কন্ডিশন, সামনে বনার। দেখেন, এই গাড়িগুলো কিন্তু অচল পাওয়া যায় না, এই গাড়িগুলো হঠাৎ হঠাৎ মিলে। গাড়িগুলো খুবই স্ট্রং একটা গাড়ি। দেখেন ডান সাইডের পাখনা সেট, এই যে সাত মাত কোথাও কিন্তু কোনো জ্বালা নাই, খালি সামনে বাম্পারে একটু আছে, তাছাড়া কোথাও নেই। এই দেখেন ব্যাটারি, এই হলো পিছনের কন্ডিশন। দেখেন, গাড়ির নাম কিন্তু স্যান্ডি। দেখেন দেখেন, দেখেন দেখেন গাড়ির কন্ডিশন। এখানে কিন্তু ব্যাকলাইট থাকে, ব্যাকলাইটটা নষ্ট হয়েছে, খুলে ফেলানো হয়েছে, নতুন লাগানো হবে। আপনারা যারা দেখতে আসবেন দেখবেন নতুন লাগানো হয়েছে। দেখেন, এটা কিন্তু ফুলি ফ্রেশ। দেখেন, এলো সাইডের কন্ডিশন। দেখেন স্যান্ডি। আজ থেকে 4 দিন আগে, আজ থেকে 4 দিন আগে বুধবার দিন রাত 10টার দিকে আমার কিন্তু এই একই কোম্পানির একই গাড়ি, এগুলো আমার দুইটা গাড়ি ছিল নিজের পার্সোনাল ইউজ করার জন্য, ভাড়ায় চলতো। তো দুইটা গাড়ি, একটা গাড়ি চলতো ঢাকায় ঘুরাই ঘুরাই একটা গাড়ি চলতো, একই কোম্পানির একই গাড়ি কিন্তু একই মডেল। তো এই গাড়িটি কিন্তু বুধবার দিন রাত্রে চুরি হয়ে গেছে, ড্রাইভারের নেশা খাওয়াই নিয়ে গেছে গা সেভেন আপের সাথে। তো আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, এর আগের ভিডিওতেও বলছি, আজকেও বলছি, কেউ যদি কোনো কিছু দেয় অনপরিচিত মানুষ রোড গার্ডে, যত ভালো করে কথা বলুক খাবেন না। মানুষ কিন্তু কথায় বলছে, দুষ্ট লোকের মিষ্টি কথা।
দুষ্ট লোকের মিষ্টি কথা, অতএব কেউ কিছু দিলে খাবেন না, তাহলে কিন্তু আমার মতো কষ্ট পড়ে যাবেন। কারণ একটা গাড়ির দাম 70, 80, 75 হাজার টাকা সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও, নতুন কিনতে গেলে কিন্তু 1,40,000, 50 এরকম রেঞ্জে কিন্তু বর্তমান বেচা কিনে হইতেছে গাড়ি। গাড়ির রেটগুলো এরকম আছে বর্তমান। তো কেউ দিলে 20 টাকার একটা পেপসি খাইয়া, 10 টাকার একটা বিস্কিট খাইয়া কিন্তু আপনারা গাড়ি হারাবেন না। কেউ ফরমাইশ দিল, 500 টাকার নোট দিল, 10 টাকার ভাড়ার জন্য ভাঙ্গাবার যাবেন না, গাড়ি থুয়া কোথাও যাবেন না। 10 টাকা ভাড়া মার যায় যাক, কিন্তু গাড়ি হারাবে না। আর যদি আপনারা যান এসে দেখবেন যে গাড়ি নেই, এরকম তো অহরহ সবসময় হইতেছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, গাড়িটা আমার হারাইছে, তো কতটুকু কষ্ট লাগছে এটা আমি জানি। যার যায় সে বুঝে, যার গাও তার ব্যথা। অতএব একই গাড়ি ছিল, ওই গাড়িটার এই গলার মধ্যে কিন্তু লাল কালার গাড়ি ভাঙা ছিল, এখানে দুই মুড়ে অ্যাঙ্গেল দিয়ে জোড়া দেওয়া আছে এখানে, কিন্তু যে গাড়িটা আমার হারাইছে। যদি আপনারা কেউ কোথাও পান, দেখেন লাল কালার গাড়ি এই মডেলের, আমাকে জানাবেন। গোড়াই থেকে কাইলাকুর যাওয়ার পথে, গোড়াই থেকে কাইলাকুর যাওয়ার পথে কিন্তু এই গাড়িটা নিয়ে গেছে গা। তো মানুষ কিন্তু বিশ্ব হারামি, একজন মায়ের একজন খায়, তাতে কিন্তু মানুষ বড় হতে পারে না, কারণ স্যাপ খাইলে কিন্তু কৃষ্ণা মরে না। অতএব আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, এটাই আমার সাজেশন। তো আর কথা বাড়াবো না, এখন গাড়িটা তো দেখাইলাম, এখন দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি আমাদের চাওয়া দাম 75,000 টাকা। এই গাড়িটি আমাদের চাওয়া দাম 75,000 টাকা। হালকা কিছু সম্মানী করে গাড়িটা কিন্তু দিতে পারবো, হালকা কিছু সম্মানী করে গাড়িটা দিতে পারবো। এই গাড়িটা কিন্তু এক চার্জে মাইলেজ করতে পারবেন 100 কিলোমিটার, এক চার্জে চালাইতে পারবেন 100 কিলোমিটার। একটা ব্যাটারিতে 6 মাস গ্যারান্টি দেয়, ওই গ্যারান্টিটার মেয়াদ শেষ হয়েছে। তো আপনারা নিলে নিতে পারেন। গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ আছে, অনেক ভালো আছে, হুডটাও নতুন। দেখেন গাড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার। আর একটা কথা বলে দেই, দুই দিনের দুনিয়া, একদিন দুনিয়া ছেড়ে সবারই যাইতে হবো। অতএব যে যার যত আপনই থাক, কেউ কোনদিন মরে গেলে সাথে যায় না। তাই আমি আপনাদেরকে একটা সাজেশন দিতেছি, সবাই নামাজ কালাম পড়বেন, পড়ে তারপরে যা হয় তাই করবেন। আগে নামাজ পরে কাজ, সততার সহিত চলবেন। দুই দিনের দুনিয়া, এ পরি ভালোভাবে চললে কিন্তু আল্লাহ ওই পরি সুখ দিব। তার কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা বেশি বেশি আমাদের চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে ভিডিওটা আরও বন্ধু বান্ধবদের দেখানোর জন্য চেষ্টা করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন আপনাদের কোন কোয়ালিটি গাড়িগুলো লাগে, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমাদের কাছে কিন্তু আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই গাড়ির শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এগুলা দিয়ে কিন্তু গাড়ি বিক্রি করতে হয়, তাছাড়া কিন্তু আমরা গাড়ি নেই না। তো আর কথা বাড়াবো না, গাড়িটা যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি কিন্তু 5 সিটের গাড়ি, এই গাড়িটি কিন্তু 5 সিটের গাড়ি। আর আমি ভিডিওর মাঝখানে কিছু কথা বলে দিছি, যদি সম্ভব হয় সবাই কথাগুলো রাখার জন্য চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।